কন্ট্রোল বক্সের যতক্ষণ তার অ্যাডজাস্ট না হবে, এগুলো অ্যাডজাস্ট হয় না কন্ট্রোল বক্সের, বা মোটরে যদি তার উলটপালট করা হয়, অনেক সময় মোটর পুড়ে যাওয়ার কারণে তার খুলে আবার নতুন করে লাগানো হয়, এবং আইসি যখন নষ্ট হয়ে যায় তখন আইসি লাগানোর সময়ও মোটরের তার উলটপালট হতে পারে। এমনটা অবস্থায় আপনাদের করণীয়, যতক্ষণ মোটর সঠিকভাবে না ঘুরবে, শব্দ করবে, যখন ক্লিয়ার ঘুরবে তখন একটা শাঁ শাঁ শব্দ হবে। আর এই অবস্থায় আপনারা করবেন হলুদ, নীল, ব্লু এই তারটা উলটপালট করতে থাকবেন, একটার সাথে একটা মিলাতে থাকবেন। যতক্ষণ না মিলবে ততক্ষণ মোটর সঠিকভাবে ঘুরবে না। মোটরের আইসির পাঁচটা তার সঠিকভাবে ঘোরাবেন এবং তিনটে হলুদ, নীল, ব্লু এই তার তিনটাও সঠিকভাবে ঘোরাবেন। ভালো হবে আপনাদের যদি মোটরের আইসি লাগানোর সময় সব দেখে রাখেন, তাহলে।